তো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আমি আছি খড়গপুরের তালবাগিচা, তালবাগিচা বাজার। এখানে এক ঐতিহাসিক কালী পূজা অনুষ্ঠিত হয়। এই ঐতিহাসিক কালী পূজায় সেভেন স্টার ক্লাব দেখা, সেভেন স্টার ক্লাবের তরফ থেকে এই পূজাটি অনুষ্ঠিত হয়, ঐতিহাসিক ঐতিহাসিক কালী পূজা। আর এখানে অত্যাধিক একটি প্যান্ডেলের প্যান্ডেল তৈরি করে, ওইটা আজ আপনাদের জানাবো। পুরো মহাভারতের যত কাহিনী সব এই প্যান্ডেলের ভিতরে তুলে ধরেছে, সেইটা আজ আপনাদেরকে আমি দেখাতে চলেছি। তো ফ্রেন্ড, আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আজ আপনাদের ওই প্যান্ডেলের ভিতরে যেয়ে আমি আপনাদেরকে সব কিছু দেখাবো, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। চলো। তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি, ভিতরে নিয়ে আপনাদেরকে সব কিছু আমি দেখাবো। সেই ঐতিহাসিক একটা প্যান্ডেল হয়েছে, সেই প্যান্ডেলের ভিতরে যে মহাভারতের যত মানে দেব দেবতা কীভাবে যুদ্ধ করেছিল সেটা আপনাদেরকে আজ আমি দেখাতে চলি। তো ফ্রেন্ড, আপনারা সঙ্গে থাকুন। তো ফ্রেন্ড, এই হচ্ছে আমাদের সেই অর্জুনের রথ, ঠিক আছে? এই ওটা আমাদের অর্জুনের রথ। এই রথে করে অর্জুন আর শ্রীকৃষ্ণ যুদ্ধ করেছিল। দেখেন সব তরোয়াল, ঢাল সব কিছু, হ্যাঁ, না দেখলে মিস, ঠিক আছে ফ্রেন্ড, না দেখলে মিস। তো ফ্রেন্ড, আপনারা সঙ্গে থাকুন, আমি নিয়ে যাচ্ছি আপনাদের ভিতরে নিয়ে যাচ্ছি, তো সঙ্গে থাকুন। তো ফ্রেন্ডস, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সেই কি বলতো, আমাদের সেই ভীষ্ম, যে ভীষ্মকে বধ করেছিল।
কাজটা এত সুন্দর, এত সুন্দর দেখার মতো, আপনারা না দেখলে এটা মিস করবেন। তো ফ্রেন্ড, আপনারা সঙ্গে থাকুন, আর আমি আপনাদের পুরো টোটাল উপরটা দেখাচ্ছি। দেখ, আমি হয়তো আপনাদের টোটাল ভালোভাবে বোঝাতে পারছি না, কিন্তু আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর। তো ফ্রেন্ড, আপনারা আসবেন খড়গপুর তালবাগিচা হেরাডি, এখানে এই পূজাটা অনুষ্ঠিত হচ্ছে, অত্যাধিক এক কালী পূজা। তো ফ্রেন্ড, আমি আপনাদেরকে নিয়ে যাব মায়ের কাছে। আমি আপনাদেরকে মায়ের কাছে নিয়ে যাচ্ছি। মায়ের কাছে আপনারা সবাই মায়ের কাছে আশীর্বাদ নেবে, সবাই কামনা করবে, আপনাদের মনের আশা কামনা সব পূরণ করবে। আপনারা সবাই মায়ের কাছে আশীর্বাদ করুন আর কামনা করুন, মা আপনাদের মঙ্গল করবে। তো ফ্রেন্ড, আপনারা যদি আমার এই ভিডিওটার দিকে একটু ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থাকবেন। মায়ের দর্শন করার পরে আমি আমি যেখানটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, এখানটায় আমাদের ভারতবর্ষের ভিতরে যেসব মানে যেসব মহান ব্যক্তি তাদেরও ফটো এখানটায় টাঙিয়ে রেখেছে। আপনারা না দেখলে সেটা আজ আপনাদেরকে আমি দেখাচ্ছি।
ভালো, খুব ভালো লাগছে।
দেখা যাচ্ছে মুখে? তো ফ্রেন্ড, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক একটা শেয়ার তো বানতা है না, তো প্লিজ আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এরকম ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকুন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।